নমস্কার, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগতম। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজ নিয়ে চলে এসেছি একটা বিয়ে বাড়ি ব্লগ। আজ বিয়ে বাড়ি, আমার বান্ধবীর আজ বিয়ে, জানেন তো, সেই ছোট্টবেলাকার বান্ধবীর বিয়ে হচ্ছে আজ। তো আজ হচ্ছে তার আইবুড়ো ভাত। বান্ধবী জানেন তো, যখন থেকে হয়তো অবলতে শিখেছিলাম তখন থেকে একসাথেই মেলামেশা, ঘোরাফেরা সব কিছুই একসাথে। তো চলুন আজ তার আইবুড়ো ভাত। এইদিকে পাশে যে উনি বসে আছেন এই হচ্ছে আমাদের জেঠিমা, মানে আমার বান্ধবীর মা। তো জেঠিমা একটু খাইয়ে দেবে, সেই জন্য সমস্ত রকম নিয়ে মেয়েকে তিনি খাইয়ে দেবেন। তো আপনারা সঙ্গে থাকুন।
আপনারা তো জানেন বিয়ে বাড়ি মানে
আর ভিডিওটা দেখতে থাকুন। অনেক কিছু খুঁটিনাটি বিষয় ধরতে গেলে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে, লং। তো আমি যতটুকু পেরেছি একটু ছোট্ট করে ভিডিওটা দিয়েছি, তবুও অনেকটা লং হয়ে গেছে। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখার, বেশি বড় নয়, একটু ধৈর্য ধরে দেখুন, তাহলে কিন্তু সমস্ত কিছু বুঝতে পারবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভালো লাগলে তো বলার কিছু নেই। তো চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, দেখুন জেঠিমা এরপর খাইয়ে দিচ্ছে আমার বান্ধবীকে। তো আজকে আইবুড়ো ভাতের ভিডিও শেষ, এরপর চলে যাই সোজা গায়ে হলুদে। দেখুন এখানে যে যা যা আচার নিয়ম কানুন আছে সেগুলো করছে, আর এখানে সমস্ত সখীগণ দাঁড়িয়ে আছে, মানে সকলের নয়, এইদিকে কয়েকজনকে দেখালাম না, ওইখানে আমাদের সমস্ত সখীগণ দাঁড়িয়ে আছে, মানে আমাদের বান্ধবীরা সব। তো আপনাদেরকে একটা কথা বলি, ভিডিওটা আমি একটু ছুটিয়েছি কারণ ভিডিওটা প্রচুরই লং হয়ে গিয়েছিল, তো সেই জন্য। তো এদিকে দেখুন আমার সখীগণ, মানে আমার বান্ধবীরা দাঁড়িয়ে থেকে থেকে একদম পা ধরে গেছে ওদের, ওরা চেয়ার নিয়ে কাড়াকাড়ি করছে।
হাতে দিয়ে দাও, হাতে দিয়ে দাও।
তো চলুন, শোনা যাচ্ছে যে ওইদিকে গায়ে হলুদের নাকি তত্ত্ব এসেছে। তো চলুন কী কী তত্ত্ব, মানে কে কে আসছে, কী কী নিয়ে আসছে সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন একটু। আর এই হচ্ছে প্যান্ডেলের মেন একটা গেট করেছে, সেখানে আমার বান্ধবী আর বান্ধবীর বরের নাম দেওয়া আছে, আপনারা দেখলেন। এই দেখুন গায়ে হলুদ নিয়ে সকলেই চলে এসেছে, গায়ে হলুদ, গায়ে হলুদের তত্ত্ব।
আর এইদিকে দেখুন আমার বান্ধবীরা ছবি তোলায় ব্যস্ত। তো চলুন ওরা ছবি তুলতে থাকুক, আপনাদেরকে একটু প্যান্ডেলটা আমি শেয়ার করি। বাড়ির ভিতরে যাওয়া যাক।
এটা আমাদের কৃষ্ণা চ্যানেল, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে যদি। হ্যালো গাইস, ব্লগ হচ্ছে।
দেখুন আমার বান্ধবীরা এখানে একটু ভিডিও করবে, চুলে একটু স্টাইল দেখাবে। তো চলুন ওরা স্টাইলটা দেখিয়ে নেই, তারপর একদম রাতে চলে যাব। তো দেখুন আমরা সেজেগুজে চলে এসেছি এখানে রাতের দিকে, কিন্তু মানে এখন যিনি কনে তিনি এখন আসেননি, তার এখনও সাজ কমপ্লিট হয়নি। তো বলতে বলতে দেখুন চলে এসেছে, এই হচ্ছে আজকের কনে, ঠিক আছে। তো আগে তো দেখলেন যে আমার বান্ধবীরা কি বললো যে এটা আমার চ্যানেল, আপনারা সকলে সাপোর্ট করবেন, ঠিক আছে। তো চলুন বান্ধবীকে গিফট দেওয়া হয়ে গেছে। তারপরে সকলে মিলে মানে আমাদের পুরো টিমটা মিলে এখানে যতজন আছেন দেখবেন একটু পরে আমরা সকলেই দাঁড়াচ্ছি। তো ছোট্টবেলা থেকে আমরা একই স্কুলে পড়েছি একদম কলেজ পর্যন্ত। কলেজে কয়েকজন আলাদা হয়ে গিয়েছিলাম, দুজন মাত্র। তো এই দেখুন এটা পুরো আমরা একটা টিম।
সকলেই এসেছে আজ উপস্থিত। তো চলুন এরপর একদম যা যাক, এরপর গিফট দিয়ে তারপর ছবি টবি তুলে এখান থেকে তো আমাদেরকে এরপর বেরোতে হবে, বাকিদেরকেও তো চান্স দিতে হবে, তাই না? তো এসেছিলাম এখানে একটু ফুচকা খাবো বলে, জানেন তো, কিন্তু দেখছি ফুচকা কাকুই নেই। কিন্তু ফুচকা কাকু নেই বলে আর কী করা যাবে, দেখছি কফি কাকু আছে, সেখানে আবার একটু কফি খেয়ে নিলাম। আর উপরটা এরকম একটা লাইটিং ভাব করা আছে। তো কফি টফি খেয়ে একটু দাঁড়িয়ে গল্প গুজব করলাম। তারপর দেখছি প্রায় 10টা মতন বাজে, এখানে খাবার খেতে বসে গেলাম। আজকের মেনুটা আপনাদের দেখিয়ে দিই, কারণ খাবার সময় ভিডিও করতে পারবো না, আপনারা মেনুটা দেখে নিন। আর এই দেখুন বরমশাই আর কনের ছবি দেওয়া আছে। তো চলুন খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে দেখছি যে বরমশাইয়ের গাড়ি ঢুকে গেছে, মানে বর চলে এসেছে। তো এইদিকে বাজি টাজি ফাটানো হচ্ছে। আর ভিডিওটা আমি ভয়েসটা দিতে পারলাম না এই কারণেই, অডিওটা, কারণ গান তো সানাই একটা আলাদা, বাজির একটা আলাদা, আর একটা গান বাজছে সেটা একটা আলাদা। কারণ মিউজিকটা দিলে এইদিকে কপিরাইট পড়ে যাবে, সেই জন্যই আমি আর দিলাম না, আপনারা দেখুন। তো এখানে বাজি ফাটানোর পরে এদিকে বরের গাড়ি যাবে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব, বরকেও আপনাদের সাথে শেয়ার করব। কনেকে দেখিয়েছি আর বরকে না দেখালে হয়? তো আপনারা ধৈর্য ধরুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো চলুন, এই দেখুন বরের গাড়ি আসছে, আপনারা দেখতে থাকুন। আর আপনাদেরকে একটা কোশ্চেন হলো, বরের গাড়িটা কেমন সাজিয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন তো।
তো এই দেখুন
আর আমার বান্ধব বর একদম গাড়ি থেকে নেমে বসে গেছে এখানে সিংহাসনে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।